আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো শ্রীপাট শ্রীখন্ড স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। বর্ধমান জংশন স্টেশন থেকে শ্রীপাট শ্রীখন্ড স্টেশনের দূরত্ব 45 কিলোমিটার। শ্রীপাট শ্রীখন্ড স্টেশনের কোড হল SPS। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1915 সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় 2010 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2018 সালে। মাঝে যে কিছু সময় এই স্টেশনটি বন্ধ ছিল, তখন এই রেলপথটি ন্যারোগেজ লাইন থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ চলছিল। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে শ্রীপাট শ্রীখন্ড স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাটোয়া জংশন, আর বর্ধমান জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো শ্রীখণ্ড। স্টেশনটা কিন্তু অনেকটাই চওড়া, দেখুন। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। 1915 সালে McLeod light railway company Bardhaman থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই রেলপথটির পরিচালনার দায়িত্ব ভারতীয় রেল নেয়। ভারতীয় রেল এই রেলপথের পরিচালনার দায়িত্ব পূর্ব রেলের হাতে তুলে দেয়। তারপর 2010 সালে এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ শুরু হয়। বর্ধমান স্টেশন থেকে বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত 2014 সালে এবং বলগোনা হতে কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত 2018 সালে পুরো কাজটি সম্পূর্ণ হয়। শ্রীপাট শ্রীখন্ড হল পূর্ব বর্ধমান জেলার একটি গ্রাম। এই শ্রীপাট শ্রীখন্ড গ্রামে নবান্ন উৎসব, গাজন উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। শ্রীপাট শ্রীখন্ড গ্রামেই বিশাল বড় মেলা বসে, যেই মেলা বড়ডাঙ্গা মেলা নামে পরিচিত। প্রচুর মানুষজন আসে ওই মেলাতে। কারা কারা প্রথমবার এই শ্রীপাট শ্রীখন্ড স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
শ্রীপাট শ্রীখন্ড স্টেশন সম্পর্কে ও এই গ্রামের সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।